Good morning friends, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা আজকে গরম জল খাইনি, আজকে চা করেছি, লিকার চা করেছি চিনি ছাড়া। তোমাদের দাদাভাইকে দিয়েছি আর আমি তো খাচ্ছি দেখতে পেলে বিস্কুট দিয়ে। আর এই দেখো আকাশের অবস্থা কেমন একটা কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। এখন বাজে হচ্ছে ছটা পাঁচ, ঠিক আছে। তো আমার আমি উঠেছি অনেকক্ষণ, তো ছেলের টিফিনটা করব, আজকে যেহেতু পরীক্ষা আছে তো ম্যাগি করে দিচ্ছি, নিয়ে যাক। তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, কিন্তু ওই গাড়ি অনেকক্ষণ বসিয়ে রাখে, যার জন্য একটু টিফিন করে দিই। তো ভেবেছিলাম চাও করবো, কিন্তু সময় হয়ে উঠবে না, একটু আগে উঠলে হতো। তো দেখো বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা, ঠিক আছে। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতের ঢাকনাটা দিয়ে ফেলেছি ভুল করে, একটুকে ছেঁকে নেবো ভাতটাকে, ফ্যান গেলে নেবো, আর বেগুন ভাজাটা হোক। তো দাঁড়া মুছে নি, হুম এবার ক্লিয়ার আসছে। তো সকালবেলা ছেলে তো চলে গিয়েছে, ওর বাবা পৌঁছে দিয়েছে, গাড়ি এসেছিল। আর একই টাইমে ওদের স্কুল যে টাইমে সেই টাইমে পরীক্ষা হবে, আর ছুটি হবে হচ্ছে সাড়ে দশটা। তো দেখা যাক গাড়ি কখন নিয়ে আসে। আর মেয়ের পরীক্ষা সেকেন্ড হাফে, মানে ওদের পুরো স্কুলের একই দিনে পরীক্ষা হয়। ছেলের স্কুলে যেরকম ছোটোদের মানে বড়দের একদিন করে গ্যাপে গ্যাপে পরীক্ষা হয়, তো ওদের মেয়ের স্কুলে সেটা হয় না। মেয়ের স্কুলে পরপর মানে পুরো স্কুলেই একসাথে পরীক্ষা হচ্ছে, যার জন্য মেয়ের স্কুলে সেকেন্ড হাফে পরীক্ষা, মানে ফাইভ পর্যন্ত হচ্ছে সকালে পরীক্ষা, তারপরে সিক্স থেকে হচ্ছে বেলায় পরীক্ষা, ওই সাড়ে বারোটা থেকে। তো এগারোটা পনেরো কুড়ি নাগাদ গাড়ি আসবে। তো যতক্ষণে যতটা কাজ এগিয়ে নেওয়া যায় আর কি, চলো করতে থাকি, নাহলে আবার দেরি হয়ে যাবে। কালকে এই বেগুনটা নিয়ে এসেছে, খুব ভালো। এখন দেখছি বিভিন্ন ট্রলির ওপরে না প্যাকেটে করে করে সমস্ত সবজি বিক্রি হচ্ছে। তা বেগুনটাও আগের দিন দেখেছিলাম, তো বেগুনটা আমি আর নিইনি। তো কালকে এমনি নর্মাল ওখান থেকেই এনেছি, অন্য বেগুন নিয়ে এসেছি, মানে লুজ বেগুন নিয়ে এসেছি। অতগুলো বেগুন আমার লাগবে না, যার জন্য আর নিইনি। দেখলাম প্যাকেটে অনেক বেগুন রয়েছে, তো অনেকে নিচ্ছে দেখলাম, তো আমি দেখলাম তখন আমার ছিল বেগুন, তো আর নিইনি। তো কালকে বেরিয়েছিলাম বাজারে, তখন নিয়ে এসেছি। বেগুনটা ভীষণ ভালো, একটুও বীজ নেই ভেতরে, দানা নেই একদম। তো যাই হোক, চলো এখন আর কথা বলছি না, পরে আসছি, কেমন? চলো। তো রান্না মোটামুটি হয়ে গেছে, তোমার দাদাভাই খেয়ে চলে গেছে। আর এখানে করেছি দেখো বাঁধাকপি, ঠিক আছে, মটরশুঁটি গাজর এইসব দিয়ে করে দিয়েছি। আর মাছ রান্না করা ছিল, কালকে মাছ রান্না করেছিলাম রাতের বেলা, তো মাছ ছিল, সেটা তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে। আর বাঁধাকপি করেছিলাম, বাঁধাকপি ডাল এটা দিয়ে খেয়েছে। আর ওদিকে বেগুন ভাজা রুটি দিয়েছে টিফিনে। তো আপাতত এই বেলার মতো কাজ শেষ হয়েছে। বাঁধাকপি তো থাকবে, বাঁধাকপি খাওয়া হয়ে যাবে আমাদের। আর ফ্রিজে অল্প অল্প একটু একটু তরকারি রয়েছে, একটু চিকেন রয়েছে, একটু ডিমের কারি রয়েছে। তো ওই আজকে আজকে আর কোনো রান্না করবো না, ওটা দিয়েই চলে যাবে। শুধু আটা মাখতে হবে। ছেলে মেয়ে রুটি খেতে চায় যখন তখন, দুপুরে ভাতের বদলে বলে বলে রুটি খাবো, ভাত রাতে খাবো, এইসব করে। তো যাই হোক, আটাটা মেখে রাখতে হবে। অল্প একটু আটা রয়েছে, দুটো রুটি হওয়ার মতো রয়েছে। তো তোমরা থাকো, সাথে থাকো, দেখতে থাকো, যতটুকু পারি শেয়ার করছি তোমাদের সাথে, কেমন? আর যারা যদি ভালো লাগে তাহলে আমার মানে পরিবারে জয়েন করে যেও, কেমন? চলো।
তো সকালবেলার পরে আর আসাই হয়নি, আর ছেলে মেয়েকে পড়াচ্ছিলাম, আর পরীক্ষা আছে নেক্সট সোমবার দিনকে, তো যার জন্য আর আসাই হয়নি ক্যামেরার সামনে। আর এখানে দেখো রাতের বেলা করে নিচ্ছি আলু ফুলকপির ডালনা, ঠিক আছে, মটরশুঁটি দিয়ে আদা বাটা, জিরে বাটা, আর এদিকে টমেটো, লঙ্কা এই সমস্ত দিয়ে করছি, নিরামিষ করে করছি। আর গরম জলটা বসিয়ে রেখেছি, এই যে এখানে গরম জলটা দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আমরা রুটি খাবো আর তোমাদের দাদাভাই ভাত খাবে। ছেলে মেয়ে বলে রেখেছে যে রুটি খাবো, ভাত খাবো না, যার জন্য আমরা আলু ফুলকপির ডালনা দিয়ে খাবো। আর সুজি খেতে চেয়েছিল মেয়ে, আমি সুজি করে রেখেছি, তো এটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাছ করে দেবো একটু, তাহলেই হয়ে যাবে। আর আর অন্যান্য যে সমস্ত রান্নাবান্না আছে সেগুলো আর বার করিনি, টুকটাক টুকটাক বললাম না একটু একটু রয়ে গিয়েছে, সেগুলো তো শেষ করে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখনও একটুখানি পড়াশোনা বাকি রয়েছে, তাই আমি ভাবলাম একটু রাতের রান্নাটা জোগাড় করে যাই, না হলে অসুবিধা হবে। তোমরা প্লিজ একটু লাইক দিয়ে দিও কিন্তু, হ্যাঁ। আর এই দেখো এখানে হচ্ছে মাছটা করে নিচ্ছি। তো চলো আমার অন্যান্য সব কিছু হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করে নেবো একটু পরে। আর এই দেখো ফুলকপির ডালটা ঢেলে রেখেছি। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হবে অন্য ভিডিওয়ে। সবাই খুব ভালো থেকো, কেমন? টাটা।